আমিও চলছি এ পথে রাহাবার, আর রাহাবার রাহি, আর আমিও রাহাবার হচ্ছি, তুইও এই পথে চলে কামিয়াব হয়ে যা। আমরা কেউ কারোর মুরব্বী নয় দোস্ত বুজুর্গ। মুরব্বী হকিকি আল্লাহ। রবের একটা মানে এই দাঁড়ায়, রব থেকে একটা কথা এই বার করা হয়েছে যে মুরব্বী আকবর, আসল মুরব্বী, বড় মুরব্বী, হকিকি মুরব্বী আল্লাহ, তরবিয়ত করানে ওয়ালা, রুহানি ও জিসমানি তরবিয়ত করানে ওয়ালা আল্লাহ। যদি সাথীর ভুল দেখি তো সাথীর তরবিয়ত করাই আল্লাহ দ্বারায়, দোয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। একটু কাজ করতে করতে মেজাজের ভেতরে মুরব্বী আনা এসে যায়। আমরা কেউ মুরব্বী না, কে সব রাহাবার, সব এই পথের পথিক, সব চাচ্ছি এই পথে হেঁটে কামিয়াব হতে চাচ্ছি। ভাই দোস্ত বুজুর্গ, এই পথেতে ততক্ষণ পর্যন্ত কামিয়াব হতে পারবো না ও এই সমস্ত জিনিস ততক্ষণ জিন্দেগিতে আসতে পারবে না যতক্ষণ না কোরবানিকে, মুজাহাদাকে জিন্দেগিতে এখতিয়ার করবে। রহমতুল্লাহ বলতেন, কাম মকসদ नहीं, কাম के अंदर মুশাক্কত মকসদ है। ইবাদতের দ্বারা শুধু আল্লাহকে পাওয়া যায় না, কুরবত হাসিল হয় না, ইবাদতের ভেতরের যে কষ্ট, এই কষ্টের দ্বারা আল্লাহর সঙ্গে সম্পর্ক পয়দা হয়। মুজাহাদা ও কুরবানি, যে নাগাওয়ারি ও কোরবানিকে বরদাস্ত করতে পারবে না দোস্ত বুজুর্গ, ফিরে সে হক পর্যন্ত পৌঁছতে পারবে না। হক পর্যন্ত পৌঁছাবে কোরবানির মাধ্যমে। নাগাওয়ারি অবস্থা, যে কথা মন মেনে নিতে পারছে না, সেটাকে যতক্ষণ না মানাবো আল্লাহর জন্যে, তো ফিরে হক পর্যন্ত পৌঁছানো মুশকিল। ইসলামের জিন্দেগিতে, ইসলামের ইতিহাসে এত বড় ইসলামে লোকসান পৌঁছানেওয়ালা বেউসুলি পাওয়া যায়নি, এত বড় বেউসুলি। মক্কার আগেতে হোদাইবিয়ার সন্ধি যখন ভেঙে গেল, বনু খোজা আর বনু বকরের ভেতরে লড়াই বাঁধিয়ে দেওয়া হলো, কোরাইশরা এসে মদত করে দিল, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার সন্ধি ভেঙে দিলেন। ও ভেতরে ভিতরে প্রস্তুতি তৈরি করলেন যে আর কোরাইশদের ছাড়া নেই। মক্কা অভিযানের প্রস্তুতি নিতে শুরু করলেন। মক্কার মানুষদের কাছে এর আঁচ যখন গেল না, এক বদরি সাহাবী হাতিব ইবনে বালতাআ রাদিয়াল্লাহু আনহু মক্কাতের বিবি বাচ্চা ছিল পড়ে, হিজরত করে চলে এসেছিলেন। আর ইনি কোরাইশদের ভেতরে বংশগত মানুষ ছিলেন না। একটা চিঠি লিখে দিলেন কোরাইশদের উদ্দেশ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিযান সম্পর্কে, যে এমন অভিযানের প্রস্তুতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচ্ছেন যে তোমরা মক্কাওয়ালারা এটাকে ঠেকাতে পারবে না, ও যখন তোমরা ঠেকাতে আসবে তো তোমাদের বড় বড় সর্দাররা বটি বটি হয়ে যাবে। খবর দিয়ে সতর্ক করতে রইল করার জন্য একজন মহিলাকে কিছু পয়সার বিনিময়ে ভাড়া করলেন ও তাকে এই চিরকুট ও চিঠিটা দিয়ে দিলেন ও বললেন, এটা মক্কার কুরাইশদের পৌঁছে দাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হলো আল্লাহর তরফ থেকে। জেনে নেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার সাহাবাকে পাঠালেন, হযরত মিকদাদ, হযরত আলী, হযরত উসমান, খুব সম্ভবত হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু, এরকম চার সাহাবা। বললেন, যাও, রাস্তাতে একজন মহিলাকে উটের সওয়ারিতে পাবে, ওকে ধরো, আটকাও। একটা চিঠি চিরকুট পাবে, নিয়ে এসো। গিয়ে রাস্তায় মহিলাকে পেল, আটকালো, উটের হাওদার তালাশি নিলেন। তালাশি নেওয়ার পরে পেলেন না চিরকুট। একে দাঁড় করালেন ও করিয়ে বললেন, দেখ, আল্লাহ হক, আল্লাহর খবর হক, নবী হক, নবীর খবর সচ্চা। নবী বলেছেন যে তোর কাছে চিঠি আছে, চিরকুট আছে, তুই চিরকুট বার করে আমাদের দে, না হলে আমরা মজবুর হয়ে যাব, বাধ্য হয়ে যাব তোর কাপড় খুলে তোকে নাঙ্গা করে তালাশি নিতে। এ মহিলা ভয়েতে মাথার খোপা থেকে চিরকুট বার করে দিয়ে দিল। চিরকুটে এই কথা লেখা ছিল, আবু হাতিব ইবনে বালতা, হাতিব ইবনে বালতা রাদিয়াল্লাহু আনহুর তরফ থেকে কুরাইশদের এই অভিযানের খবর দেওয়া ছিল। হযরত ওমর তলোয়ার নিয়ে, নাঙ্গা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতিব ইবনে বালতাকে জিজ্ঞেস করলেন, হাতিব, তুমি এ কি করলে?